হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখুন, আজকে আমি রান্না করব ইঁচড়ের ঘন্ট। এখন ইঁচড়ের সিজনটা, মানে কাঁচা ইঁচড় পাওয়াই যায় না, তবু আমি পেয়েছি, তার জন্য আমি ইঁচড়টাকে দেখুন একটু অন্য টাইপের আমি রান্নাটা করব। এই দেখুন, ইঁচড়টাকে আমি এরকম ছোটো ছোটো করে বানিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এটা আমাদের সেরকম মশলা দেবো না, খুব সুন্দর হয় এই ইঁচড়ের ঘন্টটা। তাহলে চলুন দেখে নিই কীভাবে ইঁচড়ের ঘন্টটা রান্না করব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিলাম। এখন আমি এখানে দুটো তেজপাতা নিয়েছি, তেজপাতাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি অল্প একটু মেথি, এটা এই ঘন্টটা মেথি দিয়ে আমি রান্না করব। মেথিটা একটু ভাজা হচ্ছে। আর এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনারা স্বাদ মতো দিতে পারেন, লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এই যে মেথিটা ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু খেয়াল রাখতে হবে মেথিটা যাতে না পুড়ে যায়। এখন আমি এখানে ইঁচড়গুলি দিয়ে দিচ্ছি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। আমি বেশি হলুদ দিচ্ছি না, যেহেতু এটা আমি ইঁচড়ের ঘন্ট বানাবো, এত হলুদ কালারটা বেশি একটা ভালো লাগে না। এই যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আমি দু তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকনাটা খুলে দিলাম। এই যে ইঁচড়টা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তখন একটু আমি হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, আর এই যে ভালোভাবে ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে এখানে একটু জিরা বাটা নিয়েছি, জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো মশলাই দেবো না, একটু জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটা দিয়ে আমি ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। অনেক সময় আমরা ইঁচড় রান্না করি অনেক রিচভাবে, টমেটো, আদা বাটা, অনেক কিছু মশলা দিয়ে, তখন ওইটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হয় না। কেউ যদি ইঁচড় এরকমভাবে রান্না করে খেতে পারে তাহলে একদম স্বাস্থ্যসম্মত, টেস্টি হবে এবং হেলদি। এখন আমি ভালোভাবে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে আমি দিচ্ছি, এখানে একটু চালের গুঁড়ো নিয়েছি, অল্প একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে জিনিসটা খুব সুন্দর একটু আঠালে পিঠালে হবে, তার জন্য এই এই চালের গুঁড়াটা দেওয়া। এ দেখুন আমি ভালোভাবে চালের গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি স্বাদ মতো এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা স্বাদ মতো আপনারা দিতে পারেন, কিন্তু এই ঘন্টটা আমাদের একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। এখন ভালোভাবে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
দেখুন, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, তাহলেই হয়ে গেল এঁচোড়ের ঘন্ট। এখন এটা আমি নামিয়ে দিচ্ছি। দেখুন, এই যে রেডি হয়ে গেল এঁচোড়ের ঘন্ট। এরকমভাবে আপনারা ইঁচড় থাকলে এরকমভাবে অনেক মশলা দিয়ে রিচ না করে এরকমভাবে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে গরম রাইসের সাথে প্রসাদ পেয়ে দেখবেন। এটা রাইস কেন, লুচি পরোটার সাথেও খুব ভালো লাগবে। তাহলে এটা আপনারা ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে দেখবেন কেমন লাগে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।